আজকে সত্যি ঘুমটা খুব ভালোই হয়েছে আজকে, মানে হ্যাঁ।
আমার না সাড়ে চারটের সময় বস ব্লগ করছো না লিটারেলি
তো বন্ধুরা দুই দিন তো ব্লগ বানাইনি, কারণ একই রকম ঘর থেকে একটুও বেরোয়নি। আর আজকে সেই দিনটা এসে গেছে, আজকে মেয়ের এক্সাম নিয়ে যাবো, আজকে এক্সামে মেয়েকে, সেই জন্য উঠে পড়েছি তাড়াতাড়ি। আর দুদিন বানা বানাইনি এই কারণে যে কারণ এই ঘরেই থাকা, ঘর থেকে একটুও কোথাও বেরোয়নি। আজকে তো বেরোবো, আজকে সারাদিন বাইরে বাইরেই। আজকে দশটা মতো, দশটার দিকে বেরোবো না বাবা, এগারোটা এগারোটায় বেরিয়ে যাবো, একদম সন্ধেবেলা ঢুকবো।
এগারোটা
তো ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
একদম রাতে
হ্যাঁ, একদম রাতে ঢুকবো, এক ফেরা ডিনার করে একদম ঢুকবো।
ডিনার করে
সারাদিন আর আজকে বেরোবো না, এই বাড়িতে ঢুকবো না, একদম ডিনার করে ঢুকবো। তো বন্ধুরা প্লিজ ব্লগটি আমি এখান থেকে শুরু করছি, আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর এই যে মেয়ে, মেয়ে এখনও পড়ছে, দুজনে বসে কেবল গরম জল খাচ্ছি, রিভিশন দিচ্ছে।
রিভিশন দিচ্ছি, বারোটা।
আর আজকের দিনটা সত্যিই খুব মেমোরেবল আর দুজনের জন্য।
ভয় করছে একটু, কিন্তু ঠিক আছে,
আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি মেয়ের সামনে বলতে পারছি না, আমিও একটু টেনশান করছি, সে ও বুঝতে পারছে একটু টেনশান করছি।
অবশ্যই
যাই হোক, টেনশানের কিছু না,
ভালো হবে, চিন্তা করো না, পড়েছি খেটেছি ভালোই হবে।
ভালো হবে। মা সরস্বতীর কৃপা, আপনাদের আশীর্বাদ থাকলে সব কিছুই ভালো ভালো হবে, আপনারা আশীর্বাদ করুন। তো চলুন বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এখন সবে গরম জল খাচ্ছি, সকালে উঠে তো আমি বাসি পেটে আগে গরম জল খাই, মেয়েও খাই। গরম জল দিয়ে শুরু করলাম আমাদের গরম জল দুজনে। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকে আমি ব্লগটি শুরু করছি, মেয়ে বসে আছে। তো চলুন সবই শেয়ার করব। এইমাত্র বেরোলাম, এখন গাড়িতে দুগ্গা দুগ্গা করে মেয়েকে নিয়ে বেরোলাম। একটু তাড়াতাড়ি যেতে হবে, ক্যাব করেছি, বাসে গেলাম না যাওয়ার সময়, আসার সময় দেখি মেট্রো টেট্রো করে নেব। ওখানে গিয়ে আবার দেখা করব। প্লিজ বন্ধুরা ব্লগটি দেখবেন। এসো, হাই করো একটু। এদিকে এ কি, ওইদিকে মুখ ঘুরিয়ে,
কিরকম কেন লাগছে কেন কে জানে, ঠিক করে ধরো, বাজে লাগছে আমাকে। ধ্যাৎ, ছাতা
ঠিক আছে,
বাদ দাও।
তো দেখতে থাকুন।
পেয়েছি।
দশ মিনিট মতো আছে মনে হয় না। মেয়েকে ভেতরে ঢুকিয়ে দিলাম। এবার আমি এখানে বসে আছি এখন থেকে পাঁচটা পর্যন্ত, এটাই আমার ডেস্টিনেশন। পাঁচটায় একদম বেরোবো। বললাম যে বাড়ি চলে যাই, না বললো, মেয়ে বললো যে না মাম্মা তুমি বসে থাকবে, তুমি থাকলে আমি একটু সাহস পাবো, সেই কারণে বসে আছি। একবারে পাঁচটা বাজবে, তারপর মেয়েকে নিয়ে একটু ঘুরে টুরে বাড়ি যাব। দেখি এখান থেকে তো সাউথ সিটি দুপায়ের একটা মেট্রো স্টেশন। তো যাই হোক, দেখতে থাকুন বন্ধুরা। অনেক গার্জেন বসে আছে, আমি একটু ফাঁকা জায়গায় বসে আছি, আগে অনেক গার্জেন আছে। দাদা একটু সরুন না সাইডে। এই যে দেখুন প্রচুর গার্জেন সব বসে আছে, প্যারেন্টসরা সব বাইরে বসে আছে। তো সবাই যখন বসে আছে আমি আর বাড়ি গেলাম না, আমিও বসে আছি পাঁচটা পর্যন্ত। এখন এখানে এই রোদ্দুরের মধ্যে ছাতাটাও আনতে ভুলে গেছি। খাওয়া দাওয়া তো শুকনো খাওয়া দাওয়া করেছি বেকরির, এগ সেক প্যাটিস ট্যাটিস এইসব খাওয়া হয়েছে, দেখাতে পারিনি। যাই হোক দেখতে থাকুন, এই যে সব প্যারেন্টসরা এদিক ওদিক ছিটকে আছে। তো বন্ধুরা দেখতে থাকুন, সব কিছু শেয়ার করবো। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার একটু পরে দেখা করবো। তিন ঘন্টা টাইম কাটানো খুব কষ্টকর ব্যাপার বন্ধুরা। তো দু ঘন্টা তো মেট্রো স্টেশনে বসেছিলাম, যতীন দাস মেট্রো স্টেশনে। এখন একটু এই এই যে হ্যাজরা মোড় বুঝতেই পারছেন, হ্যাজরা মোড়ের দিকে একটু এলাম। এখানে দেখি একটু কিছু কিনে খাবো, খিদেও পেয়েছে, শুকনো খাবারই খাবো কিছু, তো আপনাদের দেখাই। এই যে যেতে যেতে দেখি শুকনো কিছু খাবো, ভাত তো খাবো না আজকে, মেয়ে বেরোবে তারপর ভাত খাবো। ভাত বলছি, ভাত তো খাবো না, মেয়ে বেরোবে কিছু একটু খাবো। তখন এদিকটায় এলাম সেই কারণে। এখনো তিন, এখনো চারটেই বাজেনি, পাঁচটার সময় বেরোবে। সবাই অনেক প্রচুর লোক বসে আছে সব মেট্রো স্টেশনে, ওখানে গিয়েই বসেছি। হ্যাঁ বাবা কোন দিকে যাচ্ছিস? বন্ধুরা মেয়েকে নিয়ে বেরিয়েছি একটু, আমরা এখন একটু সাউথ সিটি এসেছি।
দাঁড়া, ঘোর। এই মেয়ে, একটু আগে বেরোলাম মেয়েকে নিয়ে, এক্সাম শেষ হলো মেয়ের, এইমাত্র একটু আগে বেরোলাম। বেরিয়ে আমরা সোজা এসেছি সাউথ সিটি। আজকের দিনটা সাউথ সিটিতেই কাটাবো, কারণ সাউথ সিটি না এলে আমাদের কোনো ঘোরাই পূর্ণতা পায় না।
এটা ঘোরা না, আমার ভাল লাগছে না এতদিন কষ্ট করে।
ওর খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, খিদে পেয়েছে, আমি খেতে যাচ্ছি।
এবারে একটু আমরা স্পেন্সার গিয়ে খাওয়া দাওয়া করবো,
চলদি।
বন্ধ করব। এখন আমরা স্পেন্সার যাচ্ছি বন্ধুরা, স্পেন্সারে ঢুকবো, একটু ফুড করে কিছু খাওয়া দাওয়া করবো, করে আজকে আজকে ব্লগটা এখানেই শেষ করব। কারণ এখন না এখন না যদিও, আর ভেতরে ঢুকে তারপরে আবার দেখা করব।
এখন না, এখন ভেতরে ঢুকে, এখন ভেতরে ঢুকে আবার বাকিটা। এতবার দেখিয়েছিল না, এখন মঙ্গল হয়ে গেছে, কিচ্ছু বিশ্বাস করো এমন কিচ্ছু নেই।
এ দেখানোটা বড় কথা না, এসেছি সেটাই দেখ, দেখানোর কি আছে।
চলো চলো উপরে। ওরা স্পেন্সার যাবে।
এখন আমরা আগে স্পেন্সার যাব বন্ধুরা। স্পেন্সার থেকে আমি সাবারমার একটা রোল নেব। মেয়ে তো সাবারমা খাবে না বলছে, ও ফুড কোর্টে কি খাবে দেখা ওর ব্যাপার। আমি একটা আগে গিয়ে সাবারমা নেব, নিয়ে ফুড কোর্টে চলে যাবো, গিয়ে একসাথে দুজনে খাবো। আজকে এখানেই ব্লগ করব শুধু, আর অন্য কোথাও যাব না, এখান থেকে সোজা বাড়ি। বন্ধুরা আমাকে ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে, সারাদিন চার্জে দেইনি, ফোনে চার্জ নেই। আমরা এখন ফুড কোর্টে খাওয়া দাওয়া করবো, পরে এখান থেকেই বেরিয়ে যাব। সেই কারণে ব্লগটি আমি এখানেই শেষ করতে হচ্ছে আমাকে বন্ধুরা, কারণ এখান থেকে বেরিয়ে যাব। এই যাই না, তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন একটু ডিনার করব, যাই হোক কিছু খাবো, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। ফোনে চার্জ নেই, পরে ব্লগ শেষ করতে পারবো না, সেই জন্য এখানেই ব্লগটা শেষ করলাম।